উয়েফা নেশন্স লিগের সেমিফাইনালে পর্তুগাল আজ মুখোমুখি হতে যাচ্ছে জার্মানির বিপক্ষে। জার্মানির বিপক্ষে সেমিফাইনাল ম্যাচ খেলতে ইতিমধ্যে পর্তুগালের দলের সাথে যোগ দিয়েছেন ক্রিস্টিয়ানো রোনালদো। আল নাসরের সাথে ইতিমধ্যে চুক্তি শেষ হয়েছে ক্রিস্টিয়ানো রোনালদোর। তবে এখনও নতুন কোনো দলে যোগ দেননি ক্রিস্টিয়ানো রোনালদো। তবে নিজের দলকে নিয়ে আগে ভাবছেন রোনালদো। তাই তো উয়েফা নেশন লিগের সেমিফাইনাল খেলতে আগে দেশে পৌঁছেছেন ক্রিস্টিয়ানো রোনালদো। জার্মানির বিপক্ষে হাই ভোল্টেজ ম্যাচে ক্রিস্টিয়ানো রোনালদো তিনি পর্তুগালকে চ্যাম্পিয়ন করার লক্ষ্যে অবশ্য মাঠে নামবেন। উয়েফা নেশন লিগের অবশ্য অভিষেক আসরে চ্যাম্পিয়ন হয়েছিল ক্রিস্টিয়ানো রোনালদো। এরপরে অবশ্য আর কোনো কাপের দেখা পায়নি রোনালদোর দল পর্তুগাল। চলতি আসরে অবশ্য দুর্দান্ত পারফরমেন্স করে ইতিমধ্যে সেমিফাইনালে উঠেছে পর্তুগাল। তাই তো এবারে জার্মানির বিপক্ষে হাড্ডাহাড্ডি ম্যাচে পর্তুগাল মাঠে নামছে উয়েফা নেশন লিগের সেমিফাইনালে। উয়েফা নেশন লিগের সেমিফাইনাল শুরু হবে চারে জুন, যা বাংলাদেশ সময় পাঁচের জুন অবশ্য রাত্রি একটার সময় ম্যাচটি অনুষ্ঠিত হবে। নিজেদের শ্রেষ্ঠত্বের প্রমাণ দিতে তাই তো আরও একবার জার্মানির বিপক্ষে সেমিফাইনাল ম্যাচে মাঠে নামতে যাচ্ছে ক্রিস্টিয়ানো রোনালদোর দল পর্তুগাল। তো বন্ধুরা, পর্তুগাল কি পারবে আজকে জার্মানিকে হারিয়ে উয়েফা নেশন লিগের ফাইনালে যেতে? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।